শরীরের জন্য হাঁটুন, সুস্থ শরীরে বাচুন, এই স্লোগানকে সামনে রেখে বয়স্ক নাগরিকদের জন্য হাঁটা প্রতিযোগিতার আয়োজন জলপাইগুড়ির ময়নাগুড়িতে। বয়স্ক নাগরিকদের জন্য বিরাট হাঁটা প্রতিযোগিতা 9তম বর্ষ। গুড মর্নিং ক্লাবের উদ্যোগে রবিবার জলপাইগুড়ির ময়নাগুড়িতে হাঁটা প্রতিযোগিতা। বিভিন্ন বয়সের পুরুষ এবং মহিলাদের জন্য 400 মিটার, 1000 মিটার, 800 মিটার, 1600 মিটার বিভিন্ন গ্রুপে ভাগ করে এই হাঁটা প্রতিযোগিতা শুরু হয়েছে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ এদিনের এই হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বয়স্ক নাগরিকদের এ ধরনের হাঁটা প্রতিযোগিতা বর্তমান প্রজন্মকে শরীর স্বাস্থ্য সুস্থ রাখতে অভিনব এক বার্তা দেয়। হাঁটুন, শরীর সুস্থ রাখুন। উদ্যোক্তাদের এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ।
আজকে এখানে কি হচ্ছে?
উজ্জ্বল দাস চৌধুরীকে বরণ করে নেওয়া হচ্ছে।
আজকে আমাদের এখানে গুড মর্নিং ক্লাব, আমাদের ময়নাগুড়ি একটা বয়স্কদের একটা গুড মর্নিং ক্লাব আছে, সেটাই আমরা প্রতি বছর নাই আমরাও সেই মর্নিং ওয়াকিং করছি। প্রত্যেকবারই এই প্রতিযোগিতা হয়, বাইরের থেকেও আসে অনেক প্রতিযোগী প্রতিযোগিনী। সেটাকেই আমরা মানে মানুষকে সুস্থ রাখার জন্য এই প্রতিযোগিতার অনুষ্ঠানটা আমরা প্রতিবার করে থাকি।
বয়স কত থেকে কত?
এটা যে 35 থেকে 40 আপ টু একদম মানে 80 বছর অবধি।
এই যে আপনি একজন খেলোয়াড়, কি বার্তা দেবেন এই প্রবীণদের জন্য এই খেলার আয়োজন?
এটা প্রবীণদের জন্য বার্তা এটাই, আমরা বয়স্করা যে আসি, তারা প্রবীণরা যাতে আরো মাঠে আসে, সুস্থ থাকুক, এই কামনাই করি। সবাই হাঁটুক, সুস্থ থাকুক, এটাই আমাদের বার্তা।
কোন মাঠে হচ্ছে?
এটা ময়নাগুড়ি ফুটবল গ্রাউন্ড।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি একজন ex athlete, international ex athlete Jyotsna Roy Pradhan.
ধন্যবাদ।